সমুদ্র পাড়ে দাঁড়িয়ে বিশালাকার সব অট্টালিকা আছে, দৃষ্টিনন্দন সড়ক ও বিলাসবহুল রিসোর্ট। বিনোদনের জন্য সব ধরনের ব্যবস্থা থাকলেও নেই একজন পর্যটকও। একমাত্র পর্যটক হিসেবে উত্তর কোরিয়ার পূর্ব উপকূলের ওনসান শহরে কালমা সৈকত ভ্রমণে গেলেন দেশটির সর্বোচ্চ নেতা Kim Jong Un. উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম KCNA জানায়, কিম জং উনের সফরের পর আগামী মে মাস থেকে এই রিসোর্ট খুলে দেওয়া হতে পারে। গত এক দশকে দেশটির অভ্যন্তরীণ পর্যটন শিল্পের কিছুটা বিকাশ হলেও খোদ উত্তর কোরিয়ার নাগরিকদের চলাচল ও ভ্রমণে রয়েছে কঠোর বিধিনিষেধ। তবে বিধিনিষেধের পরও পর্যটন শিল্প আরও উন্নত করতে নানা ধরনের পরিকল্পনার অংশ হিসেবে কালমা সমুদ্র তীরে বড় বড় সব ভবন ও অন্যান্য অবকাঠামো নির্মাণ কাজ অব্যাহত রয়েছে। সম্প্রতি কর্মকর্তাদের সঙ্গে নিয়ে সমুদ্র সৈকতে পরিদর্শন করতে যান Kim Jong Un.
장쾌한 풍경이라고.
এর আগেও পর্যটকদের আকৃষ্ট করতে নানা ধরনের পরিকল্পনা নেয় উত্তর কোরিয়া সরকার। সে সময় পর্যটন শিল্প থেকে বেশ আয়ও করে দেশটি। তবে কঠোর বিধিনিষেধ ও নিয়মের বেড়াজালে তেমন একটা পর্যটকের দেখা মেলেনি। করোনা মহামারীর কারণে সবশেষ ২০২০ সালে পর্যটকদের ভ্রমণে নিষেধাজ্ঞা আরোপ করে Pyongyang. সেই নিষেধাজ্ঞা এখনও প্রত্যাহার করা হয়নি। তবে চলতি বছর পর্যন্ত যে কয়েকজন পর্যটক দেশটিতে ভ্রমণ করেছেন তারা সবাই রাশিয়ার বলে জানিয়েছে গণমাধ্যম।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
ওনসানের কাছেই নিজস্ব বিলাসবহুল রিসোর্ট রয়েছে কিম জং উনের। ২০১৩ সালে সেখানে সাবেক মার্কিন বাস্কেটবল খেলোয়াড় ডেনিস রডম্যানকে আপ্যায়নও করেন তিনি। এছাড়া বন্দরনগরী ওনসান খুবই গুরুত্বপূর্ণ একটি শহর। ২০০৬ সালের আগ পর্যন্ত Japan এর সঙ্গে ফেরি চলাচল ছিল দেশটির। কোরীয়দের উত্তর কোরিয়া প্রবেশে অন্যতম যোগাযোগ ব্যবস্থা ছিল এটি।
역할을 최대로 높이도록 할 데 대하여 강조하셨습니다.
সাদিয়া তাসনিম, সময় সংবাদ।